কেস উইনিং এর পর গ্রিন কার্ড যারা অ্যাপ্লাই করেছে সেই গ্রিন কার্ড দেওয়া কি পজ আছে?
আমি আর আমার হাজবেন্ড প্রথমে ছিলাম অ্যাসাইলাম কেসে ছিলাম আজকে 12 বছর। 4 বছর আগে আমার মেয়ে সিটিজেন হয়ে আমার জন্য অ্যাপ্লাই করছিল I-130-র জন্য। তখন আমরা কেসটাকে 2 বছর আগে অ্যাসাইলাম কেসটাকে হোল্ড করে রাখি I-130-র জন্য অপেক্ষা করতেছি। এখন কি আমাদের কোনো ভয় আছে?
আমার প্রশ্নটা হচ্ছে, আমি 2023 সালে অ্যাসাইলাম কেস গ্র্যান্ট হয়, তো আমি 2024-এর জানুয়ারিতে আমার গ্রিন কার্ডের এবং ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করি, কিন্তু আমার ওয়ার্ক পারমিটটা এখনো আসে নাই এবং আমার গ্রিন কার্ডটাও এখনো তো কোনো রেজাল্ট নাই। তো এখন এখানে আমার আসলে কি করার আছে? কারণ হচ্ছে 503 দিনের যে এটা দিছিল সেটা আমার অগাস্টে শেষ হবে এই বছরের।
জি, আমি জানতে চাচ্ছি, আমি অ্যাসাইলাম কেস উইন করছি, কেস উইন করার পর আমার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করছি। এখন ওই ট্রাম্পের যে বাধার জন্য ফ্যামিলির আবেদনে কি কোনো বাধাগ্রস্ত হবে? আর আমি এখনো গ্রিন কার্ডের অ্যাপ্লাই করি না, কি এখন গ্রিন কার্ডের অ্যাপ্লাই করতে পারবো না ওইটাতে কোনো সমস্যা হবে?
রিদা নাজমুল উনি জানতে চাচ্ছেন, অ্যাটর্নি রাঞ্জা আপনাকে প্রশ্ন করতে চাচ্ছেন, ম্যাডামের কাছে আমার প্রশ্ন, কেস উইনিং এর পর গ্রিন কার্ড যারা অ্যাপ্লাই করেছে সেই গ্রিন কার্ড দেওয়া কি পজ আছে নাকি কতদিন লাগতে পারে?
হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে কখন আপনি এন্ট্রি করেছেন। তো ইউএসসিআইএস অ্যানাউন্স করেছে কি যে বাইডেন এরাতে যারা এন্ট্রি করেছে, বাইডেন এরাতে যে ইউএসসিআইএস অ্যাসাইলাম গ্রান্ট করেছে, মানে 20 to 2025, তো ওখান থেকে যারা মানে ওই কেসগুলো রি রিভিউ হচ্ছে, তো তার মানে নাকি আপনি পাবেন না, তার মানে নাকি আপনার পসিবল না, বাট যদি একটু ডিলে হয় maybe it is because of that, but it is not like pause হয়ে গেছে, it is still granted, it's just a little bit more মানে rigorous process.
আচ্ছা, জি জি জি। আমি আসলে অনেক প্রশ্ন আছে ফেসবুকে, আমরা অবশ্যই সবাইকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব, যেহেতু এটা একটা সেন্সিটিভ, আমরা এই অ্যাসাইলাম সিকার যারা আছেন তাদের জন্য অবশ্যই আমরা চেষ্টা করব যতটুকু আমাদের অথেন্টিক যে নিউজগুলো অ্যাটর্নি রাঞ্জা শেয়ার করছেন তাকে আমরা শেয়ার করবো। ইতিমধ্যে আমাদের সঙ্গে ফোনে যুক্ত হয়েছেন কয়েকজন। ফোনে কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
আমি ইউএস সিটিজেন।
জি
আমার আম্মু আসছে 2025-এর ফেব্রুয়ারিতে এবং উনি রিটার্ন করছে এপ্রিলে। অ্যান্ড উনি প্রায় 8-9 মাস 9 মাস মতো Bangladesh এই ছিলেন।
জি
ওনারও একটা সার্জারি ছিল middle of the end of the ইয়ারে।
জি।
অপারেশন করার পরে উনি এখন মোটামুটি ট্রাভেল করার জন্য আমি ডাক্তার থেকে লিখিত নিচ্ছি। এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে, এয়ারপোর্টে আসতে ওনার কি ধরনের প্রবলেমটা পড়তে পারে এবং যদি একটু ডিটেলস গুলো একটু বলতেন একটু উপকারিত হতাম। ধন্যবাদ।
জি, রাঞ্জা, উনি আমেরিকান সিটিজেন, উনার মা জন্য উনি অ্যাপ্লাই করেছিলেন, উনি মা আসছিলেন, উনি এখন দেশে গেছেন, 6 মাস ছিলেন। এখন উনি যদি আসে, উনি আবার মেডিকেলের ইস্যু ছিল, ডাক্তারেরও কাগজপত্র ওনারা নিয়ে রেখেছেন। তো এখন যদি ওনার মা এয়ারপোর্টে আসেন, সেই ক্ষেত্রে কি ওনার কোনো সমস্যা হবে কি না, বা সমস্যা হলে কি করণীয় উনি বলতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ স্যার, আমি সাজেস্ট করব আপনি একটা লয়ারের কাছে যান, আপনার they can maybe help you apply for re entry.
বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি, আমি পারভিন বলছি পেনসিলভেনিয়া থেকে।
জি জি, বলেন।
জি, আমি আর আমার হাজবেন্ড প্রথমে ছিলাম অ্যাসাইলাম কেসে ছিলাম আজকে 12 বছর। 4 বছর আগে আমার মেয়ে সিটিজেন হয়ে আমার জন্য অ্যাপ্লাই করছিল I-130-র জন্য। তখন আমরা কেসটাকে 2 বছর আগে অ্যাসাইলাম কেসটাকে হোল্ড করে রাখি I-130-র জন্য অপেক্ষা করতেছি। এখন কি আমাদের কোনো ভয় আছে কাজ টাজ করলে বা এখন অ্যাপ্রুভ লেটার আসেনি I-130?
আচ্ছা, রাঞ্জা, উনি ফ্রম পেনসিলভানিয়া, 5 ইয়ার্সের কেস, এখনও কোনো অ্যাপ্রুভাল লেটার আসে না I-130-র। তো এই মুহূর্তে ওনারা কি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে কিনা ওরা জানতে চাচ্ছে।
5 বছর ওয়ার্ক পারমিট পেয়েছি C9।
G.
You can work, আপনি কাজ করতে পারেন আপনার যদি ওয়ার্ক পারমিট থাকে।
জি, আপনার যদি
ভ্যালিড ওয়ার্ক পারমিট, আপনি কাজ করতে পারেন।
ওয়ার্ক পারমিট থাকলে অবশ্যই আপনি কাজ করতে পারবেন, আশা করি সমস্যা হওয়ার কথা না। তো জি আপা, ধন্যবাদ আপনাকে কল করার জন্য। পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার একটা প্রশ্ন আছে। আমি পিটিশনার। আমার আম্মা 27 তারিখে ইন্টারভিউ ডেট ছিল। তো আমার আম্মা যখন মেডিকেলে গেছিল, তখন তারা বলছে যে একটা স্পট ধরা পড়ছে, তোমাদের ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়েছে। তো আমাদেরকে কোনো ইমেল দেয় নাই ক্যান্সেলের। তো গতকালকে রাত্রে আমাকে ইমেল করছে এমবাসি থেকে যে তুমি তাই তোমাদের ইন্টারভিউ ডেটে আসো, সব পেপারস গুলো নিয়ে আসো, অরিজিনাল যে পেপারস গুলো ওগুলো নিয়ে আসো। এখন কি আমার যাওয়াটা ঠিক হবে কি না বা কি করবো, একটু আমাকে জানাইলে আমার উপকৃত হব।
জি, রাঞ্জা, উনি আসলে ওনার মার জন্য অ্যাপ্লাই করেছেন। ফেব্রুয়ারিতে ইউএস এমবাসি ঢাকাতে ওনার ইন্টারভিউ ছিল। এর ভিতরে মিনহোয়াইল they got a, মানে তো ওনারা একটা ইমেল পেয়েছেন যে ওনার মার মেডিকেল টেস্টে কি একটা স্পট পেয়েছে, বাট তারা এটা বলছে যে এটা ডেট চেঞ্জ হয়ে গেছে, আপনাদের এই ইন্টারভিউ ডেটটা নাই। কিন্তু এখন আবার উনি ইমেল, উনি আরও যোগাযোগ করার পর ওনারা বলতেছে ফেব্রুয়ারি 27 তারিখে ওনাদেরকে যেতে গিয়ে ইন্টারভিউ যেতে। এখন তো ওনারা বলছে যে ইন্টারভিউ যাওয়াটা কি ঠিক হবে নাকি না কোনো সমস্যা হবে?
Bangladesh এ ইন্টারভিউ?
জি।
হ্যাঁ স্যার, Bangladesh এ ইন্টারভিউতে কেন প্রবলেম? bangla এরকম নাকি ডিটেন করে দেবে বা এরকম কিছু।
আচ্ছা, না,
ভালো হচ্ছে অ্যাকচুয়ালি ইন্টারভিউ পেয়েছে, I would assume.
G জি
কিন্তু মেডিকেল ইস্যুটা আমি বুঝলাম না। Medical issue is something completely
জি, ও আগে যে ওই যে ইন্টারভিউর আগে একটা মেডিকেল করতে হয় না রাঞ্জা, ওই মেডিকেলে তারা they found some spot, so ওইটার জন্য তারা এটাকে হোল্ড করেছিল।
separate.
এখন তারা এটা ক্লিয়ার করেছে। এই মাসের 27 তারিখে, জানুয়ারি 27 তারিখে তাদের ইন্টারভিউ মনে হয়। তো আবার ওনারা থেকে বোধহয় ডেকেছে আর কি ইন্টারভিউর জন্য। হ্যাঁ, ইউএস এমবাসি থেকে ওরা মেসেজ পাঠিয়েছে ইন্টারভিউর জন্য যাওয়ার জন্য। তো উনি একটু ঘাবড়াচ্ছেন আর কি, যে ওনার মাকে নিয়ে উনি মা যদি যায় কোনো সমস্যা হবে কিনা।
স্যার দেখুন, Bangladesh এ interview, what's the worst that could happen? Denial হয়ে যাবে এরকম নাকি? তো ডিটেন ফিট এনিওয়ে ইন্টারভিউতে যাওয়া উচিত রিগার্ডলেস।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
ওকে, আমার প্রশ্নটা হচ্ছে আমি 2023 সালে অ্যাসাইলাম কেস গ্র্যান্ট হয়, তো আমি 2024-এর জানুয়ারিতে আমার গ্রিন কার্ডের এবং ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করি, কিন্তু আমার ওয়ার্ক পারমিটটা এখনো আসে নাই এবং আমার গ্রিন কার্ডটাও এখনো তো কোনো রেজাল্ট নাই।
হুম,
তো এখন এখানে আমার আসলে কি করার আছে? কারণ হচ্ছে 503 দিনের যে ইয়েটা দিছিল সেটা আমার অগাস্টে শেষ হবে এই বছরের।
জি
আরেকটা জিনিস হচ্ছে আমার ওয়াইফ আছে সিটিজেন সে এখানে, এখন কি আমি অ্যাসাইলাম কেসটা অফ করে ওকে দিয়ে অ্যাপ্লাই করলে কোনো সুবিধা হবে কিনা? ধন্যবাদ।
জি, রাঞ্জা, উনি 2023 সালে অ্যাসাইলাম সিক করেছেন। উনি 2024 সালে ওনার গ্রিন কার্ড এবং ওয়ার্ক অথরাইজেশনের জন্য উনি অ্যাপ্লাই করেছিলেন, কোনোটাই এখন পর্যন্ত আসেনি। আর উনি জানতে চাচ্ছে ওনার 503 দিনের যে ক্যাপটা ছিল ওইটাও এক্সপায়ার হয়ে যাবে খুব শিগগিরই বা হয়ে গেছে অথবা। এখন উনি কি করতে পারে? ওনার ওয়াইফ আবার ইউএস সিটিজেন, তো উনি জানতে চাচ্ছে ওনার ওয়াইফকে দিয়ে কি উনি অ্যাপ্লাই করতে পারবেন অ্যাসাইলামটাকে অফ করে দিয়ে?
Possible sir, I would highly suggest আপনি একটা লয়ারের কাছে যান। আপনার অপশনস আছে, you should go to a lawyer.
জি ভাইয়া, আপনাকে উনি সাজেস্ট করছে একজন লয়ারের কাছে যাওয়ার জন্য, তাহলে ওনারা আপনাদের কাগজপত্র সব দেখে একটা ডিসিশন দিতে পারবে বা একটা সলিউশনে বা একটা রিজলভ আপনাকে একটা পরামর্শ দেওয়ার সুযোগ আছে। তা আপনি দেরি করবেন না, আপনি যান, যেহেতু আপনি এখন পর্যন্ত কিছুই পান নাই, আমার মনে হয় আপনি একজন ভালো লয়ারের কাছে যে যাওয়াটাই সমীচীন হবে। ধন্যবাদ আপনাকে। পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম মাহির। আমার একটা কোয়েশ্চেন ছিল about siege case, SIZ.
কোনটা ফিজ?
Yeah.
জি
তো অ্যাকচুয়ালি আপুর কাছে ছিল কোয়েশ্চেনটা, যাদের ডিফার্ড অ্যাকশন ছিল না, বর্তমানে কি ডিফার্ড অ্যাকশন পাওয়া যাইতেছে? আমি লাস্ট এক মাস আগে অ্যাপ্লাই করছিলাম ডিফার্ড অ্যাকশনের জন্য, বাট এখনো কোনো update পাই নাই।
জি,
তো হোয়াটস update?
আর আপনার ফিজের ব্যাপারে আপনি কি জানতে চাচ্ছেন?
জি,
ফিজটার ব্যাপারে কি জানতে চাচ্ছেন?
এই তো সিজ কেসের একটা ডিফার্ড অ্যাকশন আছে, লাইক ডিএ, তো এটার update টা কি একটু জানতে চাই।
রাঞ্জা, উনি ওই ফিজের ব্যাপারে ডিফার্ড অ্যাকশন কোনো কিছু আছে কি, ওটা জানতে চাচ্ছে উনি।
ফিজের ব্যাপারে আমি বুঝলাম না স্যার।
ফিজ।
সিজ, আমার মনে হয় সিজ বলছে।
ওটা উনি বোধহয় সিজের আন্ডারে আছে বোধহয় উনি।
ডেফার্ড অ্যাকশন, হ্যাঁ, ওটাই এখন ওরা বন্ধ করে দিয়েছে ডেফার্ড অ্যাকশন, কিন্তু এরকম নাকি ওরা দিচ্ছে না আপনাকে ওয়ার্ক পারমিট দেবে।
জি জি, আচ্ছা আচ্ছা। So he is a siege case, তো এখন ডিফার্ড অ্যাকশন হচ্ছে না, আপাতত স্টপ আছে ভাইয়া। সেটাই আমাদের অ্যাটর্নি বললেন। আপনি ধৈর্য ধরতে হবে আপনাকে, কি আসছে সামনে আমরা জানি না, বাট কোনো অ্যাকশন যদি হয় অবশ্যই আপনি জানতে পারবেন। পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন।
জি, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি জানতে চাচ্ছি, আমি অ্যাসাইলাম কেস উইন করছি, কেস উইন করার পর আমার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করছি। এখন ওই ট্রাম্পের যে বাধার জন্য ফ্যামিলির আবেদনে কি কোনো বাধাগ্রস্ত হবে? আর আমি এখনো গ্রিন কার্ডের অ্যাপ্লাই করি না, কি এখন গ্রিন কার্ডের অ্যাপ্লাই করতে পারবো না ওইটাতে কোনো সমস্যা হবে? সেই দুইটা বিষয়।
আপনি অ্যাসাইলাম কেস উইন করেছেন, আপনি এখন ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন?
জি, অ্যাপ্লাই করে ফেলছি। জি।
করে ফেলছেন, আচ্ছা। এখন আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেন নি এখনো?
জি, এখনো করি নাই। দুইটা প্রশ্ন হচ্ছে, গ্রিন কার্ডের জন্য কি অ্যাপ্লাই করতে পারবো, আর ফ্যামিলির যে আবেদন করছি ওইটা কি প্রসেসিং থাকবে নাকি ওই যে ট্রাম্পের যে এখন বা ভিসা স্থগিতের প্রক্রিয়ার মধ্যে পড়ে যায়, সেটা জানতে চাচ্ছি।
রাঞ্জা, উনি তো অ্যাসাইলাম ওনার, তো উনি ওনার ফ্যামিলির জন্য অলরেডি অ্যাপ্লাই করেছেন, গ্রিন কার্ডের জন্য উনি অ্যাপ্লাই করেননি এখনও। আর উনি জানতে চাচ্ছেন যে এটা কি ট্রাম্পের যে ওই যে যেটা বন্ধ করেছে, যারা ব্যান করেছে, এটা কি অ্যাসাইলাম কেসটা কি এটার ভিতরে পড়বে নাকি কোনো সমস্যা? এটা তো ইমিগ্রেশন কেস না, সুতরাং আমি জানি না, আপনি ভালো বলতে পারবেন।
না, Bangladesh থেকে শুধু অনলি কনসুলার প্রসেসিং এর ইস্যু বন্ধ করেছে, but it does not include asylum.
জি
আপনি অ্যাপ্লাই করুন গ্রিন কার্ডের জন্য, আপনার যদি টাইম চলে এসেছে করুন।
জি জি জি, তো ধন্যবাদ ভাইয়া, আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করুন।